Baldha garden একটি উদ্ভিদ উদ্যান। এটি ঢাকার wari এলাকায় অবস্থিত। এই উদ্যানে প্রচুর দুর্লভ প্রজাতির উদ্ভিদ রয়েছে। বর্তমানে গাজীপুর জেলার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী উনিশশো নয় খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের সূচনা করেন। সেখানে তিনি দুটি উদ্যান তৈরি করেন। প্রথম উদ্যানটির নাম রাখেন সাইকি। পরবর্তীতে তৈরি হয় দ্বিতীয় উদ্যান শিবলি। নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর মৃত্যুর পর কোনো এক সময়ে এই দুটি উদ্যানকে সম্মিলিতভাবে baldha garden নামে আখ্যায়িত করা হয়। তিন দশমিক তিন আট একর জায়গার উপর এই উদ্যান নির্মাণ করা হয়েছে। নরেন্দ্র নারায়ণ এখানে একটি পারিবারিক জাদুঘরও প্রতিষ্ঠা করেছিলেন। জমিদার নারায়ণ চন্দ্র চৌধুরী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নানা রকম ফুল গাছ ও অন্যান্য উদ্ভিদ এনে রোপণ করেছেন নিজের তৈরি এই গার্ডেনটিতে। baldha garden প্রকৃতপক্ষে ফুল ও উদ্ভিদের একটি মিউজিয়াম। এ বাগানে মোট আটশো প্রজাতির প্রায় আট হাজার উদ্ভিদ আছে। শিক্ষার্থী ও দর্শনার্থীদের জন্য এ বাগান উন্মুক্ত। শিবলি অংশ প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত ও বিকাল দুটা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত এই উদ্যান দর্শনার্থীর জন্য খোলা থাকে। আছে সূর্য ঘড়ি, জয় হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই জয় হাউজে বসে এখানকার ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন।